আলিজে, তুমি কি পাপাকে মিস করতেছো? এই যে পাপাকে মিস করতেছো? পাপাকে, পাপা আসতেছে। রুফির সাথে সারাক্ষণ ঝগড়া করবে। তুমি রুফির সাথে ঝগড়া করো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঝগড়া করো। হ্যাঁ, কেন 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 ঝগড়া হয়ে যায়? এংরি হয়ে যাও কেন? হ্যাঁ, মাশাআল্লাহ, এখন 3 মাস প্লাস চলতেছে। এখনই যে হাত পা ছোটাছুটি করবে সারাক্ষণ, আর তো এংরি হবেই। অনেক বেশি এংরি হয়ে যায় সব কিছুতে। মনে হয় যেন আমি ওর কথা শুনি না, সেজন্য আরো বেশি এংরি হয়। হ্যাঁ, তোমার কয় মাস? 3 মাস প্লাস আলিজে। তো এত এংরি হওয়া ভালো না, এত এংরি হওয়া ভালো না। কেন কেন এংরি হচ্ছ? এই যে অনেক বেশি রাগ আলিজের। কেন, কি হয়েছে? মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ, অনেক কিছু করতে চায়। মনে হয় যেন উনি কথা এখনই বলে ফেলবে। কি কথা বলবেন? হ্যাঁ।